এটা আমি আসলে কখনোই জানেন, আমার এবং মামুনের সম্পর্কটা অলওয়েজ সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও। আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি মামুনের সাথে প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি। ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি। বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু মামুনের সাথে দেখা করতেই চাইনি। তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার।
এদিকে বাংলাদেশের মারাত্মক ট্যালেন্টেড TikToker প্রিন্স মামুন ও লায়লার করা মামলায় মামুন গ্রেফতার হয়েছেন পুলিশের কাছে এবং পুলিশ সুপার সাত দিনের রিমান্ডে চেয়েছে বলে জানা গিয়েছে।
বাদী ছিল লায়লা ফরহাদ ওরফে blue fairy laila নামে পরিচিত যে, ওই মামলাতে আমরা প্রিন্স মামুন বা আবদুল্লাহ আল মামুন নামে।
প্রিন্স মামুনের বিষয়ে লায়লা একটি গণমাধ্যমে বলেন, প্রিন্স মামুনের সাথে আমার ফার্স্ট পরিচয় ফেসবুক থেকেই। তারপর আমরা একটা সময় ফেস টু ফেস মিট করি। তারপর থেকেই মামুন আমার সাথে থাকা শুরু করে। লায়লা বলেন, মামুনকে আমি কাছে টেনে নেই একটা কারণে, সেটা হলো মামুন আমাকে বিয়ে করতে চেয়েছে বলে। মামুন এর আগে লায়লাকে মেরে মুখের ফেচ নষ্ট করে দিয়েছিল। তারপরেও আমি তাকে সুযোগ দিয়েছি ভালো হওয়ার জন্য, কিন্তু সে এখন আমার সব শেষ করে আমাকে বিয়ে করতে না চাওয়ার কারণে আমি মামুনের নামে ধর্ষণের মামলা দিয়েছি ঢাকা ক্যান্টনমেন্ট থানায়। আমরা দুইজনে একসঙ্গে থেকেছি, আমাদের দুইজনের মধ্যে অনেক কিছুই হয়েছে বলে জানান লায়লা। কিন্তু এই বিষয়ে মামুনের এ পর্যন্ত কোন কিছুই আভাস পাওয়া যায়নি মিডিয়ার সূত্রে। তো প্রিয় ভিউয়ার্স, মামুন ও লায়লার সাজানো নাটক থেকে এভাবে বাস্তবে পুলিশ পর্যন্ত যাবে সেটা কেউ ভাবেনি। এখন আপনারাই বলেন মামুনের দোষ না লায়লার সব দোষ, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।